আজকে গোল্ড ফেসিয়াল করতে যা যা লাগে এভরিথিং সব দেখাই দেবো, আর প্রাইসটা থাকবে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। এটা হচ্ছে আপনার অরিজিনালটা, যখন ই করবেন এই জায়গায় এই লেখাটা বাজবে হাতে, হ্যাঁ অরিজিনালটা, ঠিক আছে।
হাতে বাজবে নাকি? আচ্ছা, ওকে।
এটা হচ্ছে গোল্ড ব্লিচ, হ্যাঁ গোল্ডেন।
স্কিনটা গ্লো করার জন্য বেস্ট হলো ব্লিচ, গোল্ড ব্লিচ।
অনেক আপুদের আছে পশম মুখে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম স্টুডেন্ট বাজেটের মধ্যে গোল্ড ফেসিয়াল ক্রিম। আজকে গোল্ড ফেসিয়াল করতে যা যা লাগে এভরিথিং সব দেখাই দেবো, আর প্রাইসটা থাকবে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই
নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আপনি অনলি দশটা item gold facial.
Gold facial. এটা কি ছেলেরা না মেয়েরাও?
হ্যাঁ গোল্ড ফেসিয়াল, এটা ছেলে মেয়ে দুজনই করতে পারবেন, উভয়, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব দিকে নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের হচ্ছে এটা বাংলাদেশি প্রোডাক্ট, আর কিছুটা আছে বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, ফেসিয়াল আইটেম কয়টা এখানে?
এখানে ভাই ফেসিয়াল আইটেম আছে মোট দশটা আইটেম।
দশটা আইটেম। কি কি আছে আমরা একটু?
হ্যাঁ ফেসিয়াল করতে যা লাগে যাবতীয় ভাই সবগুলো ডিটেলস বুঝাই দিব, কোনটা কেমনে কেমনে ইউজ করবেন, ঠিক আছে। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক্স, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে।
তো আজকে ভাই নিয়ে আসলাম ফেসিয়ালের মূল আইটেম, যাবতীয় যা লাগে স্টুডেন্ট আপুদের জন্য।
হুম হুম
অনেক আপুর আছে কলেজ ভার্সিটি পড়ে, কিন্তু অনেককে ফেসিয়াল করে পার্লার যায়, সর্বোচ্চ বারো তেরোশো বা পনেরোশো টাকা নেয়।
হুম হুম
তো আজকে আপনি বাসায় বসে ছয় থেকে আট মাস পর্যন্ত ফেসিয়াল করতে পারেন এই কম্বোটা নিলে।
আচ্ছা, এই মানে এই প্যাকেজটা নিলে।
হ্যাঁ এই প্যাকেজটা নিলে অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, নয়শো নিরানব্বই টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নয়শো নিরানব্বই।
আর সিঙ্গেল প্রাইসটা আমরা বলে দেবো কত আসে, আর আমরা তো অফার প্রাইস বলে দিলাম মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কম্বোটা। ওকে,
তো আমরা পরিচয় করাই দিই কোনটা কেমনে কেমনে ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো অতি ফার্স্টে আপনি ফেসিয়াল করার জন্য আগে লাগে হচ্ছে ব্যান্ডটা। এই ব্যান্ডটা দিয়ে আপনাকে চুলটাকে ফিল আপ করবেন।
ব্যান।
এই যে দেখেন এইভাবে দেখা হয়েছে, এই ব্যান্ড সামনে না আসে তখন ফেসিয়াল করার জন্য অসুবিধা না হয়, এটা দিয়ে আগে চুলটাকে আপনি ফিল আপ করবেন।
আচ্ছা, চুল যেন সামনে না আসে, ফেসিয়াল করতে যেন অসুবিধা না হয়।
ফিল আপ করার পরে তারপরে হচ্ছে আপনি ইউজ করবেন হচ্ছে ফেসিয়াল ক্রিম।
আচ্ছা,
এখানে আপনার আয়ুর ব্র্যান্ডের ফেসিয়াল ক্রিম আছে, একটা আছে আপনার স্ক্রাব, একটা আছে ম্যাসাজ ক্রিম, দুইটা ম্যাসাজ ক্রিম লাগে আর একটা স্ক্রাব লাগে ভাই, ঠিক আছে।
ওকে,
এগুলো বিভিন্ন ফ্লেভার আছে, যে আপু যে ফ্লেভার চাবে ওই ফ্লেভারটা দিতে পারবো আমরা। হ্যাঁ এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ভাই রোজ, আর এটা হচ্ছে এপ্রিকট স্ক্রাব, এটা হচ্ছে স্ক্রাব, আর দুইটা ম্যাসাজ ক্রিম, দুইটা ম্যাসাজ ক্রিম লাগে, একটা স্ক্রাব আর লাগে, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো অরেঞ্জের রোজ। ওকে, আচ্ছা আচ্ছা, আয়ুর ব্র্যান্ডের নাকি?
এগুলো ইউজ করবেন। এটা হ্যাঁ আয়ুর ব্র্যান্ডের খুবই ভালো।
কোনটা কিভাবে ইউজ করবে, কোনটা আগে ইউজ করবে?
আগে ইউজ করবেন আপনার হচ্ছে ফেসিয়াল ক্রিম দুইটা। হ্যাঁ ক্রিম, জি ক্রিমটা আপনার এর থেকে কতটুকু মুখে যতটুকু পরিমাণ মতো লাগে নিয়ে দুই তিন মিনিট ভালো করে ম্যাসাজ করবেন।
ফেসিয়াল ক্রিম আগে ইউজ করবে। আচ্ছা, হুম হুম,
ম্যাসাজ করার পরে পাঁচ ছয় মিনিট রাইখা পরে মুখটা ক্লিন করে ধুয়ে নেবেন। ক্লিন করে ধুয়ে তারপরে এটা থেকে আবার, ঠিক আছে, এটা থেকে নেবেন, নিয়ে আবার একই নিয়মে ওরকম দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করে পাঁচ মিনিট রেখে ধুয়ে নেবেন।
ওকে
এই দুইটা এইভাবে ইউজ করবেন। এই দুইটা ইউজ করার পরে তার তারপরে হচ্ছে আপনার যাইয়া স্ক্রাব, যেটা স্ক্রাব দিয়ে ম্যাসাজ করবেন।
ওকে, স্ক্রাবটা,
স্ক্রাব দিয়ে ম্যাসাজ করার আগে অবশ্যই আপনি এটা ইউজ করার আগে আগে আপনি ক্লিনজারটা ইউজ করবেন, যেটা দিয়ে ক্লিন করতে হয় মুখটা।
ক্লিনজার, ওকে, আয়ুরের, এটা ওই আয়ুর ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, আগে ক্লিনজার, হ্যাঁ আগে এসে আপনার এটা ইউজ করবেন। এটা ইউজ করার পর আগে ক্লিন, মুখটা ক্লিন করবেন। অনেকে আছে ধুলাবালি মুখে স্কিনে থাকে, তখন এটা দিয়ে মুখটা ক্লিন করবেন।
হুম,
আর ক্লিনজার এটা দিয়ে ক্লিন করে তারপরে আপনি এই দুইটা ক্রিম, হ্যাঁ হ্যাঁ এই দুইটা ক্রিম চাইলে আপনি দুইটা ক্রিম একসাথে মিক্স করে নিতে পারবেন, আপনার সুবিধার জন্য একসাথে মিক্স করে মুখে যতটুকু লাগে অতটুকু দিয়ে ভালো করে ম্যাসাজ করবেন।
ওকে ওকে, এই ফেসিয়ালগুলো ইউজ করবেন, ফেসিয়াল ক্রিমগুলো। হুম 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 আচ্ছা আচ্ছা,
ম্যাসাজ করার পরে পাঁচ ছয় মিনিট রেখে পরে ধুয়ে নেবেন। ধোয়ার পরে তারপরে ভাই স্ক্রাবটা ইউজ করবেন।
ওকে ওকে,
এটা হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবটা দিয়া ঠিক চার পাঁচ মিনিট ভালো করে স্কিনে ঘষা মাজা করবেন।
হুম হুম
ঘষা মাজা করে ভালো করে তারপরে আপনার স্কিনটাকে পাঁচ থেকে দশ মিনিট রাখবেন স্কিনে। রাখার পরে মুখটা ক্লিন করে ধুয়ে নেবেন।
ওকে,
ধোয়ার পরে তারপরে আপনার ইউজ করবেন হচ্ছে যে pack, pack gold pack আছে, এটা হচ্ছে গোল্ড প্যাক।
pack, ওকে
এরপরে আছে আপনার গোল্ড ব্লিচ, ঠিক আছে।
ওকে
তারপরে আপনার যদি স্কিনটা গ্লাস স্কিন করতে চান তার জন্য দিয়ে দিলাম একটা মিল্ক শুটিং জেল, ঠিক আছে।
ওকে,
মিল্ক শুটিং জেল পাবেন একটা। তারপর পাবেন একটা হচ্ছে টোনার, এটা হচ্ছে টোনার, যেটা সবাই লাস্টে ফিনিশিং দিবেন টোনার।
toner, আচ্ছা আচ্ছা,
টোনার আর মিল্ক শুটিং জেলটা এই দুইটা আপনার লাস্টে ইউজ করতে হয়, ঠিক আছে।
ওকে,
মিল্ক শুটিং জেল আপনি দিনে রাতে সবসময় ইউজ করবেন যাতে স্কিনটা গ্লাসই হয়, আস্তে আস্তে কোরিয়ান মেয়েদের মতো গ্লাস করে, ঠিক আছে।
হুম হুম, ওই তো বাইরে থেকে এসে এটা ইউজ করবেন।
বাইরে থেকে সে এটা অরিজিনালটা একটু দেখাই দিও। এখন তো মিল্ক শুটিং জেল অনেক আপুরা কেনাকাটা করেন কিন্তু অরিজিনালটা পাচ্ছেন না।
এটা তো ডুপ্লিকেটও বের হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনালটা, যখন ই করবেন এই জায়গায় এই লেখাটা বাজবে হাতে, হ্যাঁ অরিজিনালটা।
হাতে বাজবে নাকি? আচ্ছা,
আর আপনার ভিতরে একদম মিল্কের মতো একটা কালার থাকবে, খুদাই করা লেখা থাকবে কোরিয়ান মিল্ক শুটিং জেল, ঠিক আছে।
ওকে
একদম খুদাই করা আপনার লেখা থাকবে কোরিয়ান মিল্ক শুটিং জেল, একদম খুদাই করা লেখা থাকবে।
ওকে, কোরিয়া লেখাটা থাকবে এখানে,
এই যে দেখেন ভাই, একদম এই জায়গায় খুদাই করা কোরিয়ান লেখা আছে। আর মিল্ক শুটিং জেলটা অনেক ঘন, অনেক ইউজ, একদম ঘন।
অরিজিনাল যেটা খুবই ঘন নাকি?
হ্যাঁ দেখেন ভাই কি পরিমাণ মতো ঘন, একদম হোয়াইট।
ওকে, একদম হোয়াইট কালার,
আর এই জায়গায় দেখেন কোরিয়ান লেখা আছে, একদম কোরিয়ান, একদম ইউজ পরিমাণ ঘন।
কোরিয়া লেখাটা থাকবে। ওকে,
আর এই শুটিং জেলটা যখন আপনি হাতে বা মুখে অ্যাপ্লাই করবেন, যখন হাতে মুখে অ্যাপ্লাই করবেন দেখেন আপনার দেওয়ার সাথে সাথে স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাবে। অনেক শুটিং জেল আছে দিলে আপনার স্কিনটার সাথে সাথে পড়ে যায়, এটা দিবেন স্কিনের সাথে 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 ম্যাচ হয়ে যাবে আর স্কিনটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা রোদ্রে পুরো আপনার কলেজ ভার্সিটিতে যে আপু বাইরে যায় তাদের অনেক সময় স্কিনটা কালচে হয়ে যায়, আইসা এটা দিয়ে মুখটা ক্লিন করতে পারবেন।
হুম হুম,
ক্লিন করে তারপরে আপনার স্কিনটা সতেজ রাখবেন, ঠিক আছে।
সজীব সতেজ রাখবে এবং ফর্সারও কাজ করবে।
এটা যে কোনো সময় ইউজ করতে পারেন। এটা হচ্ছে মিল্ক শুটিং জেল এই।
ওকে, বাইরে থেকে এসে তখন ইউজ করবেন।
আর এটা হচ্ছে আপনার প্যাক, প্যাকটা দিয়ে স্কিনটা গোল্ডেন করবেন।
আচ্ছা, তার মানে সর্বপ্রথম হলো ক্লিনজারটা ইউজ করবেন, ব্যান্ডটা ইউজ করবেন, ক্লিনজার,
সবার প্রথম ভাই এই যে আপনার হচ্ছে এই যে এটা, এটা দিয়ে আগে ব্যান্ড দিয়ে করবেন, তারপরে ক্লিনজার, তারপরে হচ্ছে ফেসিয়াল ক্রিম, তারপরে আপনি ইউজ করবেন প্যাক।
তারপর হলো এটা কি পানি দিয়ে গুলাতে হবে,
প্যাক এই যে হ্যাঁ পানি দিয়ে গোলাইতে হবে, গোলাইয়া তারপরে এটা দিয়ে ব্রাশ দিয়ে আপনার লাগাবেন।
বা ওয়াটার রোজ আছে, ওয়াটার রোজ দিয়েও গুলাতে পারেন।
হ্যাঁ ওয়াটার রোজ আসতে চাইলে নিতে পারেন, আর বেশিরভাগ আপনারা পানি দিয়েই করে নেয়।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে ফেসে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করবেন।
ওকে, ব্রাশ,
অ্যাপ্লাই করে এটা দশ পনেরো মিনিট রেখে পরে ধুয়ে তারপরে আপনি ইউজ করতে পারেন গোল্ড ব্লিচ, যেটাকে স্কিনটা গোল্ডেন গোল্ডেন শেড করবে, ঠিক আছে।
হুম হুম, গোল্ড, ওকে, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট হলো ব্লিচ, গোল্ড ব্লিচ।
এটা হচ্ছে গোল্ড ব্লিচ। হ্যাঁ গোল্ডেন। অনেক আপুদের আছে পশম, মুখে পশমগুলো গোল্ডেন করতে চান, এটা ইউজ করলে পশমগুলো গোল্ডেন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, স্কিন কালার হয়ে যাবে, কালো দেখা যাবে না।
হ্যাঁ স্কিন গোল্ডেন, কালো দেখা যাবে না। তারপরে আর আপনার হ্যাঁ অবশ্যই আনবক্স করে দেখাই দেই।
ওকে, তাই এটা একটু আনবক্স করে দেখাই ভিতরটা কিরকম, কি কি আছে।
এগুলো হচ্ছে আপনার
পাউডার না লিকুইড?
পাউডার, লিকুইড, হ্যাঁ পিওর ব্লাশ ব্লিচ, এটা হচ্ছে ব্লিচ ক্রিম আর এটা হচ্ছে সল্ট, ঠিক আছে?
লিকুইড জাতীয় নাকি? ব্লিচ। আচ্ছা, সল্ট ইউজ করবে কিভাবে?
এই দুইটা মিক্স করে, এই দুইটা মিক্স করে এটা দিয়ে আগে মুখটা ক্লিন করে ভাই, মুখটা ক্লিন করে ক্লিন করে ধুয়ে এই দুইটা মিক্স করে মুখে দিয়া পাঁচ দশ মিনিট রাখা পরে মুখটা ক্লিন করে ধুয়ে লাই, ঠিক আছে?
হুম, সর্বপ্রথম এটাতে ক্লিন করতে হবে। আচ্ছা, তার মানে এই গোল্ড প্যাকে ইউজ করার পরে যে এটা ইউজ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ইউজ করবেন।
আচ্ছা, এটা কতক্ষণ রাখতে হবে গোল্ড?
এটা ভাই আপনার দশ থেকে পনেরো মিনিট রাখবেন গোল্ড প্যাকটা, দশ থেকে পনেরো মিনিট রেখে প্রথম দিয়া ভালো করে ম্যাসাজ করে তারপর দশ পনেরো মিনিট রেখে পরে স্কিনটা ধুয়ে তারপরে আপনি ইউজ করেন গোল্ড ব্লিচ, যেটা স্কিনটাকে গোল্ডেন গোল্ডেন করার জন্য, স্কিন গোল্ডেন করতে চান তারা এটা ইউজ করবেন।
আচ্ছা, তারপর আস্তে আস্তে আবার ম্যাসাজ করতে হবে। হুম, হ্যাঁ হ্যাঁ, গোল্ড ব্লিচ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোল্ড ব্লিচ।
ওকে,
তারপর সবাই লাস্টে আপনার এই যে এই দুইটা মিল্ক soothing জেলটা সবসময় অলওয়েজ ইউজ করতে পারেন, আর হচ্ছে টোনার যেটা সবাই লাস্টে দিবেন, স্কিনটা আপনার একদম টান টান হবে, ইউজ করতে পারবেন।
toner, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর টোনার যে কোনো টাইমে ইউজ করতে, ইয়া সুথিং জেলটা যে কোনো টাইমে ইউজ করতে পারেন, সমস্যা নেই।
আর মিল্ক সুথিং জেল যে কোনো সময় ইউজ করতে পারেন, তো বুঝাই দিলাম, ঠিক আছে?
ওকে, তা টোটাল এই কয়টা আইটেম হলো?
আমরা একটু সিঙ্গেল প্রাইসটা দেখাই দিই কত আসে। এখানে ভাই মোট আইটেম দশটা, দশটা আইটেম আমরা একটু সিঙ্গেল প্রাইস দেখাই দিই, আর কম্বো তো বলে দিলাম মাত্র নশো নিরানব্বই টাকা।
দশটা আইটেম। ওকে, হ্যাঁ হ্যাঁ, নয়শো নিরানব্বই ওয়ানলি পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে।
হ্যাঁ এগুলা যে কোনো পেজ থেকে নেবেন অনলি দেড়শো টাকা করে নেবে, ঠিক আছে, পার পিস, দুইটা তিনশো টাকা।
ওকে, ব্যান্ডটা
তারপরে এটা হচ্ছে পঞ্চাশ টাকা facial band, পঞ্চাশ, এটা আপনার একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
ওকে, ডক্টর রাসেলের
তারপরে ব্রাশটা একশো টাকা, গোল্ড ব্লিচটা বর্তমানে রেট বাড়ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ আগে একশো পঞ্চাশ টাকা ছিল, এখন রেট বেড়ে গেছে।
এটা তো বাংলাদেশি না?
না না এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা ইন্ডিয়ান।
হ্যাঁ মিল্ক সুটিং জেলটা যেটা রেগুলার প্রাইস আপনার অনলাইনে সাড়ে পাঁচশো করে সেল করে, আমাদের পেজে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে আপনার স্ক্রাবটা ভাই একশো তিরিশ টাকা, এটা রেট দেওয়া আছে।
আড়াইশো গ্রামের একটা প্রোডাক্ট না?
হ্যাঁ একশো তিরিশ টাকা এটা স্ক্রাব একশো তিরিশ, এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা করে, একশো দশ, একশো দশ।
ওকে, একশো তিরিশ টাকা। ওকে, ক্রিমগুলো একশো দশ, স্ক্রাবটা হলো একশো তিরিশ,
হ্যাঁ স্ক্রাবটা একশো তিরিশ। তো সিঙ্গেল প্রাইস আছে ভাই তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
হ্যাঁ তেরোশো ষাট টাকা আছে সিঙ্গেল প্রাইস।
ওকে,
আর আপনার কম্বো দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, তাহলে তিনশো এক একষট্টি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তিনশো একষট্টি টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সিঙ্গেল প্রাইসে কিন্তু অনেক প্রাইস চলে আসে এগুলো। আর আপনার পুরো কম্বোটা যারা পারচেস করবেন তাদের জন্য অনলি নয়শো নিরানব্বই টাকায় গোল্ড ফেসিয়াল কম্বো।
ওকে, নশো নিরানব্বই। গিফট আছে আজকে কোনো?
এটার সাথে তো ভাই আর গিফট দেওয়া যায় না, একদম ধামাকা প্রাইস দিয়ে দিছি। হ্যাঁ অফারটা একদম মেন, একবার প্রাইসে একবার গিফট, নয়শো নিরানব্বই টাকা এই ফেসিয়ালটা পেয়ে যাবেন।
অফারটাই এক এক প্রাইসটাই একটা গিফট দেওয়া হলো। মাত্র নয়শো নিরানব্বই টাকা কিন্তু এই ফেসিয়াল আইটেমটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
তাই আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।